আসসালামু আলাইকুম। অদৃশ্য কন্ঠ ফেসবুক পেজের অ্যান্ড ইউটিউব চ্যানেলের সকল শ্রোতাদেরকে আরও একটি ভয়ানক ভৌতিক ঘটনা শোনার জন্য স্বাগত জানাচ্ছি আমার পেজে। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও নতুন একটি ঘটনা নিয়ে হাজির হলাম। তবে আজকের ঘটনাটির অডিও ক্লিপ পাঠিয়েছেন আসাদ। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা? আমার আয়নার ভেতরেই রোজ এভাবেই আসে।
Is the night synonymous with fear? If so, the অদৃশ্য কন্ঠ is here to enjoy the fear with you.
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আমি আসাদুজ্জামান আসাদ। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভৌতিক ঘটনা নিয়ে। ঘটনাটি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শোনা। তো তিনি যেভাবে আমাকে বলেছেন আমি ঠিক সেভাবে আপনাদেরকে বলার চেষ্টা করছি। আমি আরিফ, ঢাকায় থাকি। পড়াশোনা শেষ করে একটা ছোট্ট চাকরি করি। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। মাসে একবার দুবার বাড়ি যাই। গল্পটা ২০২৪ সালের শীতের এক রাতের। তখন আমার বয়স ২৫। এই ঘটনার পর থেকে আমি আর রাতের ট্রেনে বাড়ি যাইনি। সেদিন আমার অফিসে একটু দেরি হয়ে গিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়ার যাওয়ার শেষ ট্রেন ছিল রাত ১১টায়। কমলাপুর স্টেশনে পৌঁছে দেখি ট্রেন ঠিক সময় ছাড়বে। আমি তাড়াহুড়া করে একটা টিকিট কাটলাম, সেকেন্ড ক্লাস টিকিট। ট্রেনে উঠে দেখি কামরাটা প্রায় খালি। শীতের রাত, তাই হয়তো লোকজন কম। আমার কামরায় মাত্র ৩-৪ জন যাত্রী ছিল। আমি জানালার পাশে একটা সিটে বসলাম। বাইরে ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। ট্রেন ছাড়ার পর আমি মোবাইলে গান শুনছিলাম, কিন্তু কিছুক্ষণ পর মনে হলো কামরার ভেতরটা একটু বেশি শান্ত, অন্য যাত্রীদের কোনো সাড়া শব্দ নেই। আমি হেডফোন খুলে চারপাশে তাকালাম। তিনজন যাত্রী ছিল, একজন বুড়ো লোক, একটা মেয়ে আর একজন মাঝবয়সী মহিলা।
বুড়ো লোকটা ঘুমিয়ে পড়েছে। মাঝবয়সী মহিলাটা জানালার দিকে তাকিয়ে আছে, কিন্তু তার মুখে কোনো ভাব নেই। আর মেয়েটা, যার বয়স হয়তো 18 কিংবা 20, সে মাথা নিচু করে বসে আছে। তার মুখটা চুলে ঢাকা। আমি আবার গান শুনতে শুরু করলাম, কিন্তু মনে হলো কেউ যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ তুলে তাকালাম, সেই মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো, কি বলবো ভাই, সেগুলো ছিল ফ্যাকাশে, যেন কোনো জীবন নেই। আমি অস্বস্তি বোধ করলাম, চোখ সরিয়ে নিলাম। কিন্তু কিছুক্ষণ পর আবার তাকালাম, সে এখনও তাকিয়ে আছে। মুখে কোনো হাসি নেই, শুধু চোখ দিয়ে আমাকে দেখছে। আমি ঠিক করলাম অন্য কামরায় চলে যাব, কিন্তু উঠে দাঁড়াতেই ট্রেনটা হঠাৎ থেমে গেল। বাইরে কুয়াশা এত ঘন, কিছুই দেখা যায় না। ট্রেনের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমি বুড়ো লোকটার দিকে তাকালাম, সে এখনও ঘুমাচ্ছে। মাঝবয়সী মহিলাটা এখনও জানালার দিকে তাকিয়ে আছে, কিন্তু মেয়েটা, সে তার সিটে নেই। আমি চারপাশে তাকালাম, কিন্তু তাকে দেখতে পেলাম না। আমার বুকটা ধক ধক করে উঠল। আমি দ্রুত আমার ব্যাগটা নিয়ে অন্য কামরায় যাওয়ার জন্য দরজার দিকে এগোলাম, কিন্তু দরজার কাছে পৌঁছতেই শুনলাম একটা ফিস ফিস শব্দ, আরিফ। আমি থমকে দাঁড়ালাম। আমার নাম কে ডাকলো? আমি তো এই ট্রেনে কাউকে চিনি না। আমি পেছনে তাকালাম, কেউ নেই, কিন্তু ফিস ফিসটা আবার শোনা গেল, আরিফ, আমার সাথে আয়। এবার কণ্ঠটা মেয়েলি, কিন্তু ভাঙা ভাঙা, যেন অনেক দূর থেকে আসছে। আমি দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু দরজাটা আটকে গেছে। আমার হাত কাঁপছে, ঘামছে। আমি জোরে চিৎকার করে বললাম, কে? কে ডাকছে? কোনো উত্তর নেই, শুধু ফিসফিসটা বাড়ছে। এবার আমি স্পষ্ট শুনলাম, তুই পালাতে পারবি না। আমি পেছনে তাকালাম, সেই মেয়েটা আমার পেছনে দাঁড়িয়ে। তার চোখ আরও ফ্যাকাশে আর মুখে একটা অদ্ভুত হাসি। তার হাতে একটা পুরনো ট্রেনের টিকিট, যেটা দেখে মনে হয় অনেক বছর আগের। আমি ভয়ে চিৎকার করে দরজা ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ ট্রেন আবার চলতে শুরু করলো। আমি দরজা খুলে অন্য কামরায় দৌড়লাম। সেখানে আরও কিছু যাত্রী ছিল, তারা আমাকে অবাক হয়ে দেখছে। আমি তাদের বললাম, আমার কামরায় কিছু একটা আছে। কিন্তু তারা হাসল, বলল, তুমি বোধহয় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছ। আমি আর কিছু না বলে সিটে বসে পড়লাম। কিন্তু আমার ব্যাগ খুলে দেখি সেখানে একটা পুরনো ট্রেনের টিকিট।
টিকিটের তারিখ ছিল ১৯৯৫ সালের, আর পেছনে লেখা, আমার সাথে আয় আরিফ। আমি সেই টিকিট ছুঁড়ে ফেলে দিলাম। ব্রাহ্মণবাড়িয়া স্টেশন নেমেই আমি আর পেছনে তাকাইনি। বাড়ি পৌঁছে আমার মাকে সব বললাম। মা বলল, তুই কোন ট্রেনে উঠেছিলি? আমি ট্রেনের নাম বললাম। মায়ের মুখ তখন কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। তিনি বললেন, ওই ট্রেনটা তো ১৯৯৫ সালের দুর্ঘটনায় পড়ে বন্ধ হয়ে গিয়েছিল। কয়েকজন যাত্রী মারাও গিয়েছিল, তাদের মধ্যে একটা মেয়েও ছিল। আমি আর কিছুই জানতে চাইনি। আমার ব্যাগে সেই টিকিটটা আর নেই। কিন্তু রাতে ঘুমের মধ্যে মাঝে মাঝে ফিস ফিস শুনি, আরিফ, আমি তোর জন্য অপেক্ষা করছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসাদকে আমাদেরকে এত সুন্দর একটি ঘটনা শোনানোর জন্য। চাইলে কিন্তু আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। ঘটনা লিখে বা আপনি সরাসরি এসে ঘটনা বলতে চাইলে এখনই ইনবক্স করুন। তো ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে।